আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকবে হচ্ছে বাচ্চাদের শীতের যে কম্বলগুলো আছে, তারপরে শীতের যে জামাগুলো আছে, সারা বাংলাদেশে যে যেখানে যত ধরনের শীতই পড়ুক সকল ধরনের শীতের জামা কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, সব ধরনের শীতের জন্য তো আছে কালেকশন,
শীতের জন্য আজকে বিশেষ একটা কালেকশন থাকবে। এমনি তো শীতের ড্রেস থাকবে, রামপার থাকবে, কমল থাকবে, এটা পাশাপাশি হচ্ছে কমফোর্টার থাকবে, বাচ্চাদের কমফোর্টারও থাকবে, বেবি কমফোর্টার থাকবে।
কমফোর্টারও আছে, বেবি কমফোর্টার যেগুলো, ওকে,
তো ভিডিও জুড়ে আপনার হচ্ছে অনেক কালেকশন থাকবে এবং অন্যান্য ভিডিওতে যে প্রাইসগুলো থাকে আজকে ওই প্রাইসে অনেকগুলো অনেক অনেকে অনেকে ডিসকাউন্ট থাকবে।
একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
জি, তো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ডিসকাউন্ট প্রাইসে থাকবে দর্শক।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এক এক করে দেখাচ্ছি, যার যেটা লাগবে।
আর হচ্ছে এখানে শুরু করব হচ্ছে প্রথমে রামপার দিয়ে।
হুম,
এই রামপার শীতের মধ্যে খুবই প্রয়োজনীয় এবং সবাই একটু রামপার চায়।
রামপার থেকে। হুম,
তো রামপার আপনার এখানে হচ্ছে হাফাতা আছে, হাফাতা রামপার এগুলো জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত।
আচ্ছা, হাফ হাতাও আছে এক বছর পর্যন্ত,
এগুলো কোনোটা কালারের সাথে কোনোটা কালার মিলবে না, এক একটা এক এক কালার।
মানে এক একটা এক এক ডিজাইনের এক একটা কালারের মধ্যে।
কেউ যদি দশটা নেন, দশটা দশ কালার দশ প্রিন্টের হবে। এই যে যেমন জিরো সাইজ, জিরো থেকে একদম এই যে জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত অনেক কালার, অনেক প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কেমন প্রাইসের মধ্যে এগুলো?
হ্যাঁ, অনেক। যাই হোক, এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার আড়াইশো টাকা করে, দুইশো দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস থাকতেছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আপনার ফুল হাতা রামপার থাকবে।
ফুল হাতা রামপার
এগুলো হলো ফুল হাতা রামপার। এই ফুল হাতা রামপার এগুলো প্রাইস থাকতেছে তিনশো।
তিনশো টাকা করে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো করে প্রিন্ট আছে, কালার আছে, মোটা আছে, পাতলা আছে।
ওকে, হুম হুম হুম,
এগুলো খুবই কোয়ালিটি জিনিস। এগুলো হালকা শীত, ভারী শীত অথবা একটু বৃষ্টি টিষ্টি হলে হালকা ঠান্ডার মধ্যেও চলবে, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চলবে। ওকে,
হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে <clears throat> একটু প্রিমিয়াম কোয়ালিটির রামপার থাকবে।
আচ্ছা, মানে পার্টি রামপার যেগুলো একটু বাইরে যাওয়ার জন্য।
এগুলো চারশো পঞ্চাশ করে, জিরো থেকে, হ্যাঁ জিরো জিরো থেকে শুরু করে হচ্ছে আপনার এক বছর পর্যন্ত।
হুম,
ছেলে বাবুদের জন্য হলো ব্লু, মেয়ে বাবুদের জন্য হলো পিঙ্ক কালার।
পিঙ্ক কালার
হ্যাঁ, এগুলো প্রাইস থাকতেছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এগুলো হলো শুধু সিঙ্গেল জামা, সিঙ্গেল টি শার্ট আর কি।
হুম,
এগুলো হলো সিঙ্গেল টি শার্ট। এই সিঙ্গেল টি শার্ট এগুলো দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ।
এগুলোরও কিন্তু প্রায় দশ বারোটা করে কালার আছে।
ওকে,
আচ্ছা, এখন থাকবে হলো সুয়েডেল থাকবে। এটা কেউ কম্বল বলে, কেউ সুইডেল বলে।
সোয়েডেল
এটা পরানো খুব সহজ।
মানে কম্বল ড্রেস যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে দুই পাশে দুইটা পার্টটা ঢুকিয়ে দিয়ে উপরে পার্টটা দিয়ে আর পরে এভাবে র্যাপ করে রেখে দিলে এভাবে কোলে করে কোথাও নেওয়া যায়। প্লাস রাতে হচ্ছে বেডের মধ্যে ঘুম পাড়িয়ে রাখা যায়, সোয়েটারের কোনো প্রয়োজন পড়ে না।
ওকে,
এগুলো কালার থাকবে হলো প্রায় বারো থেকে চোদ্দটা করে কালার থাকবে।
হুম,
এগুলো এখানে অল্প কয়েকটা কালার আছে, বাকি কালার যদি কেউ দেখতে চান, হ্যাঁ, তাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাদের শপে এসে কালার দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আরো হিউজ পরিমাণে কালার আছে। ওকে,
তো যাক, এগুলো প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ফুল হাতা,
ফুল হাতা রামপার থাকবে এখন। এগুলো পাতলা ফুল হাতা রামপার, বারো মাস।
বারো মাস পরার জন্য।
এগুলো বারো মাস পরার জন্য, এগুলো বারো মাস পরার জন্য।
ওকে,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, একটু মোটা যদি কেউ নিতে চান, এটা আবার হলো হুডি সহ, হুডি রামপার, এটা আবার চেইন সিস্টেম।
হুম, হুডি সহ, হুডি রামপার যেটা। আচ্ছা আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা সাইজ হবে, এটা কালার একটাই।
ওকে,
এই একটা আছে হুডি সহ, একটু মোটা, এটা হলো একটু ভারী শীতের জন্য, একটু মোটা। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
আচ্ছা, এখন যা দেখাবো, এখন দেখাবো হচ্ছে একদম জিরো বাচ্চাকে ফুল হাতা ফাইভ পিসের ড্রেস বলি আমরা। এটা হলো থ্রি পিসের, এটা হচ্ছে মোজা সহকারে প্যান্ট, একটা টি শার্ট, একটা ক্যাপ।
হুম,
এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটার প্রাইস থাকবে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এখন থাকবে হলো ফাইভ পিসের আরো কিছু কালেকশন থাকবে।
আচ্ছা, ফাইভ পিসের গুলো এগুলো না?
এই যে এখন হলো ফাইভ পিসের, এই যে ফাইভ পিসের মধ্যে থাকবে একটা ক্যাপ থাকবে, একটা বিপ থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা মোজা সহ প্যান্ট থাকবে, আর একটা থাকবে হলো মোজা ছাড়া প্যান্ট।
আচ্ছা, ফাইভ পিসের কি কি থাকবে? হুম, আচ্ছা, মোজা ছাড়া প্যান্ট থাকবে দুইটা, দুই ধরনের।
এই যে মোট প্যান্ট থাকবে হলো দুইটা, এটা আমরা এই যে এরকম দুইটা প্যান্ট থাকবে।
ওকে ওকে,
তারপরে হচ্ছে টুপি, বিপ, জামা, টোটাল ফাইভ পিস। এটার মধ্যে ডিজাইন থাকবে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা দুইটা করে ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে। এগুলো প্রায় সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই একটা আছে, এটাও ফাইভ পিস, এটাও ফাইভ পিস।
এটাও ফাইভ পিসের,
এটা প্রাইস থাকতেছে হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
মোজা সহ প্যান্ট একটা, মোজা ছাড়া একটা, একটা টি শার্ট, একটা হচ্ছে বিপ, আর একটা হলো ক্যাপ।
ওকে, ফাইভ পিসে যেগুলো পাবো দুইটা করে প্যান্ট প্যান্ট পাবো।
হ্যাঁ, এরকম এই যে এই টোটাল হলো ফাইভ পিস, এটা প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা, এখন থাকবে হলো ফাইভ পিসের আর একটা খুবই আরামদায়ক, এটা আমরা blanket ড্রেস বলি, খুবই সফট, খুব আরামদায়ক।
আচ্ছা, blanket ড্রেস,
এটারও আপনার হলো এই যে মোজা সহ মোজা ছাড়া, এটা মোজা ছাড়া, মোজা সহ বিপ, টুপি, ফাইভ পিস।
দুইটা প্যান্ট,
এটার মধ্যেও কালার থাকবে, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আবার কেউ যদি এটার মধ্যে যদি আরো একটু সফটের মধ্যে নিতে চান, যেমন হলো আপনার মখমল যেটা বলি আমরা, এটা হলো মখমল কাপড়।
হুম, মখমল কাপড়ের মধ্যে।
এটা ভিতরের যে কাপড়টা খুবই সফট, আরামদায়ক।
হুম হুম,
এটা না ধরলে বোঝা যাবে, অনেক আরামদায়ক। উপরে যেরকম সফট, ভিতরে ওরকম। এটারও ফাইভ পিস, মোজা ছাড়া একটা প্যান্ট, মোজা সহ একটা প্যান্ট, একটা টি শার্ট, একটা বিপ, আর একটা হচ্ছে ক্যাপ। এটার মধ্যে কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে এগারোশো।
ওকে,
আর এই ফাইভ পিসের আর একটা হচ্ছে cap attached, attached cap, hoodie system, মানে এটা অ্যাটাচড, এটাও সেম ফ্যাব্রিকের, এটারও ফাইভ পিস।
ও hoodie system আর কি,
এই যে এরকম দুইটা প্যান্ট, একটা টি শার্ট, একটা বিপ, আর অ্যাটাচড হচ্ছে জামা সহকারে, এটাকে আমরা ফাইভ পিস বলি।
ফাইভ পিস।
হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে এগারোশো টাকা।
আচ্ছা,
কালার থাকবে এগুলোর মধ্যে, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে। এ দেখেন, এটা হলো মোটা রামপার, এটা হলো মেয়ে বাবুদের জন্য।
মোটা। আচ্ছা আচ্ছা,
এই রামপারটা দেখেন খুবই কিউট কিউট রামপার, এগুলো হলো মেয়ে বাবুদের জন্য।
হুম,
হ্যাঁ, এগুলো হলো মেয়ে বাবুদের জন্য। এই যে এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ টাকা করে ওই মোটা রামপার গুলো পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এরপরে থাকবে হলো স্পাইডারম্যান রামপার থাকবে, স্পাইডারম্যান রামপার দেখেন, স্পাইডারম্যান রামপার এগুলা জিরো থেকে এক বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এগুলার একটা বিশেষ সুবিধা হলো এটা পরালে জ্যাকেট সোয়েটারের কোনো প্রয়োজন নাই। চাইলে আপনি এই রামপারটা অন্য জামা দিয়ে পরাতে পারেন, চাইলে এই জামাটা এভাবে এভাবে হচ্ছে আলাদা করে ফেলা যায়, আলাদা করে শুধু ক্যাপ সহকারে এই টি শার্টটা আলাদা পরানো যাবে।
মানে কুটিটা আলাদা করা যায়, আলাদাভাবে পরাতে পারবেন।
জি, আর এই রামপারটা চাইলে সিঙ্গেল অথবা কোনো জামা দিয়ে পরানো যাবে।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য জামার সাথে পরানো যাবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার থাকে, ডিজাইন থাকে। এই যে এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, আরো কালার আছে, রেড কালার আছে, ক্রিম কালার আছে।
হুম হুম,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এরকম স্পাইডারম্যান রাম্পার পেয়ে যাবেন হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন থাকবে হলো জিরো বাচ্চার জন্য blanket ড্রেস। এগুলো একদম জিরো বাচ্চার জন্য, জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত। কালার থাকবে দুইটা, প্রাইস থাকবে হলো গিয়ে সাতশো পঞ্চাশ। এই যেগুলো সব সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে এগুলো।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে।
এগুলো সব, এগুলো হচ্ছে সব হচ্ছে এই যে এগুলো হচ্ছে সব তুলার ড্রেস বলি আমরা। হ্যাঁ, এগুলো হলো তুলার ড্রেস বলি, বা অনেকে তুলার ড্রেস বলে, একটু মোটার মধ্যে চায়।
আচ্ছা, তুলার ড্রেস
এগুলো প্রাইস থাকতেছে হলো সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। এখন দেখাবো হলো টু পিস দেখাবো। এই টু পিস গুলো হচ্ছে Chinese product, Chinese product.
Chinese,
এগুলো তুলার ড্রেস। এটা হচ্ছে আবার মখমলের, অনেক কমফোর্টেবল।
মানে অনেক কমফোর্টেবল, আরামদায়ক
এটা হলো আবার মখমলের, উপরে যতটা সফট ভিতরে তার থেকে আরো বেশি সফট।
আর বেশি সফট।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুইটা তিনটা করে কালার থাকবে। এই একটা ডিজাইন, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন। এগুলো সবই তুলার ড্রেস। হ্যাঁ, এগুলো সবগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আর শুধু এই ড্রেসটার প্রাইস থাকতেছে, এটা কালার একটাই থাকবে, এটার প্রাইস থাকতেছে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ।
আর যা আছে সব থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা। এরকম চাইনিজ ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এখন থাকবে হলো হুডি সিস্টেম। এরকম মোটা তুলার ড্রেসের সাথে হুডি সিস্টেম।
হুডি সিস্টেম,
এই তুলার ড্রেসগুলোর মধ্যে আপনার হচ্ছে অনেকগুলো করে ডিজাইন আছে, কালেকশন অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন এতে আছে, ভেরিয়েন্ট।
আসলে এত কালেকশন এত ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যদি সম্ভব হয় আমাদের সব ভিজিট করে আপনি কেনাকাটা করবেন, ভ্যারাইটি যা আছে দেখতে পাবেন, কোয়ালিটি কম্পেয়ার করে দেখতে পাবেন।
ওকে,
তো এগুলো হচ্ছে তুল আপনার হচ্ছে ক্যাপ সিস্টেম তুলার ড্রেস, হুডি সিস্টেম, হ্যাঁ তুলার ড্রেস, ঠিক আছে।
আচ্ছা, হুডি সিস্টেম তুলার ড্রেস। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই সাইজ আছে। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু আরো পাঁচ ছয়টা ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম হুম,
এগুলো সবই কিন্তু হুডি সহ, এগুলো কিন্তু সবই হুডি সহ।
ডিজাইন ভেরিয়েন্ট আছে, আলাদা আলাদা আছে। রাইট,
হ্যাঁ, এগুলো সবই হুডি সহ। এগুলো প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এই যে এগুলো প্রাইস থাকতেছে সবগুলো নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো বিভিন্ন সাইজে, হ্যাঁ ক্যাপ সিস্টেম হলো তুলার ড্রেস অথবা হুডি সিস্টেম তুলার ড্রেস বলে চলবে, চাইনিজ আর হচ্ছে লোকাল।
আচ্ছা, হুডি সিস্টেম তুলার ড্রেস বললেই হবে। ওকে,
এখন হলো হাফাতা রামপার দেখাবো। এই হাফাতা রামপার আমরা বারো মাসে সেল করি।
হুম হুম,
এগুলো আরো অনেক ভ্যারাইটি আছে। এগুলো শীত গরম বারো মাস ইউজ করা যায়।
আচ্ছা, হুম হুম,
ভিতরে ডায়পার দিয়ে বাবুদেরকে একদম রিল্যাক্সে রাখা যায়।
এই এগুলো প্রাইস থাকতেছে চারশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপর এখন দেখাবো হলো গেঞ্জি কাপড়। এগুলো হলো গেঞ্জি, এগুলো হালকা শীত, ভারী শীত, নর্মাল গরমের দিনেও ইউজ করা যায়। এগুলো হুডি সহ তিনশো পঞ্চাশ টাকা, হুডি সহ, হ্যাঁ হুডি সহ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
কেউ যদি হাফাতা নিতে চান, যদি এখন উইন্টারের সিজন, হাফাতা অনেকেই চায়, যদি লাগে হাফাতার অনেক কালেকশন আছে।
হুম হুম, সেটাও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, জাস্ট আমরা দেখালাম যে এই হাফাতার ড্রেসগুলো আমাদের কাছে আছে, চাইলে আরো ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর এগুলো প্রাইস থাকতেছে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ক্যাপ থাকতেছে হলো তিনশো পঞ্চাশ টাকা। এখন থাকবে হলো পাতলা গেঞ্জি কাপড়ের ছেলে বাবু অথবা মেয়ে বাবুদের জন্য। এগুলো পাতলা, হালকা মোটা, এগুলো কিন্তু আপনার আমাদের আজকের প্রাইস একদম রিজনেবল থাকবে, মাত্র তিনশো করে থাকবে।
তিনশো।
যেটা আগে আরো প্রাইস বেশি ছিল, এখন সব প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র তিনশো টাকা। এই টু পিস যে ড্রেসগুলো, গেঞ্জিগুলো, এগুলোর মধ্যে আরো অনেক ভ্যারাইটি আছে, প্রায় পনেরো থেকে বিশটা ডিজাইনের আছে।
আরো অনেক আছে। আচ্ছা,
তো যাই হোক, <clears throat> এখন হচ্ছে যারা একটু মোটার মধ্যে নিতে চান, এটা হলো টু পিস, একটু মোটা ভেলভেটের, একটু গরম হবে, এটা সাইজ হবে, কালার হবে।
হুম,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, কিন্তু খুব সফট, এটা না ধরলে বোঝা যাবে কতটুকু সফট।
সফট। আচ্ছা
এগুলো হলো চাইনিজ টু পিসের, এগুলোর মধ্যে ডিজাইন আছে, দশ বারোটা ডিজাইন আছে, এগুলো সব সাড়ে পাঁচশো করে মেয়ে বাবুদের জন্য।
আচ্ছা,
এগুলো হলো মেয়ে বাবুদের ফ্রক, ছয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন সাইজ ডিজাইন হবে টু পিসের।
টু পিস।
এগুলো হচ্ছে মেয়ে, এগুলো কোনো কালার হয় না, একটাই সাইজ, মানে একটাই কালার, একটাই প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজের আছে। তারপরে এটার মধ্যে দুইটা কালার হবে, এটার মধ্যে একটা কালার, এটা একটা কালার। এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এখন থাকবে হলো মেয়ে বাবুদের জন্য, এগুলো শীতে পরান অথবা গরমে পরান, এগুলো হলো পাতলা, হ্যাঁ পাতলার মধ্যে হাল, হ্যাঁ বৃষ্টির দিনে আপনার ইউজ করা যায়।
পাতলার মধ্যে, মানে হালকা শীত অথবা রেনি রেনি সিজনের বৃষ্টির দিনে পরাতে পারেন।
তো এগুলোর মধ্যে এরকম ডিজাইনগুলো পাবেন, এরকম ডিজাইনগুলো পাবেন। এগুলো প্রাইস থাকতেছে চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ। ওকে,
তো এই ড্রেসের সাথে অনেকে কেউ একটা কম্বল নিতে চান বা একটা কম্বল প্রয়োজন হয়, তো কম্বলের জন্য আবার অনেক খোঁজাখুঁজি করতে হয়, অনেক কোয়ালিটি খুঁজতে হয়। তো রিজনেবল প্রাইসের মধ্যে এমবস করা সফট এরকম কম্বলগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এমবস করা একদম।
এমবস করা, এগুলো সবগুলো হলো বাইরের প্রোডাক্ট, এগুলো চাইনিজ প্রোডাক্ট। আর এগুলোর মধ্যে এরকম কালার থাকবে, দশ থেকে বারোটা কালার থাকবে, এখানে পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই কালারের বাইরে যদিও এতগুলো আইটেমের সব কালার দেখানো সম্ভব হয় না, ভিডিও বড় হয়, অনেক সময় লাগে, এত লং ভিডিও কেউ দেখে না, যার জন্য এটা আমরা তিনটা চারটা কালার দেখাইছি। আরো ভ্যারাইটিস কালার চাইলে কেউ ভিডিও কলের মাধ্যমে অথবা দোকানে এসে দেখতে পারেন। ছয়শো পঞ্চাশ করে এগুলো প্রাইস থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। কত থেকে কত বছর পর্যন্ত ইউজ করতে পারবে?
হ্যাঁ, এগুলোর মধ্যে ডাব, এগুলো তিন বছর পর্যন্ত ইউজ করা যাবে, জিরো থেকে।
তিন বছর তো
এখন থাকবে হলো কমফোর্টার থাকবে।
কমফোর্টার, এই যে দেখেন বাচ্চাদের কমফোর্টার।
কমফোর্টার, কমফোর্টার অনেকে খুঁজেন বাচ্চাদের কমফোর্টার, এগুলো হলো বেবি কমফোর্টার।
আচ্ছা, বেবি কমফোর্টার।
এটা সুতি, হ্যাঁ এটা সুতি, দোনো পাশে সুতি, এটা দোনো পাশে সুতি, দোনো পাশে ব্যবহার করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল তো?
এগুলো আপনার হচ্ছে নর্মাল ওয়াশ করে জাস্ট এভাবে ঝুলিয়ে দিলে পানি ঝরে যায়, তারপর সাথে সাথে শুকায় যায়। এগুলো শুকানোর কোনো ঝামেলা নাই, একদম সহজে শুকানো যায়।
ওকে,
এটা একদম চার পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যাবে।
চার থেকে পাঁচ বছর পর্যন্ত,
হ্যাঁ, চার থেকে পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যাবে। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা বেবি কমফোর্টার পেয়ে যাবেন। এই যে কমফোর্টার আরো অনেক কালার আছে, অনেক কালার আছে।
আরো অনেক কালার আছে। ওকে,
আচ্ছা, এরপরে থাকবে হলো প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কম্বল থাকবে।
কম্বল।
যারা একটু প্রিমিয়াম টাইপের কম্বল চাচ্ছেন তাদের জন্য হলো এই কম্বলটা। এই কম্বলটা হচ্ছে আমরা গুড বেবি কম্বল বলি। গুড বেবি কম্বলের আপনার হলো দুইটা কোয়ালিটি থাকে, এটা হলো গুড বেবি অরিজিনালটা, আবার গুড বেবি লোকাল প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, লোকালটাও কিন্তু আছে, কাগজের বক্স,
লোকালটা থাকবে কাগজের বক্সে, আর এই গুড বেবির এগুলো থাকবে হচ্ছে এরকম প্রিমিয়াম প্যাকেটের মধ্যে, এরকম প্রিমিয়াম প্যাকেটের মধ্যে আপনার হচ্ছে বিভিন্ন কালারে থাকবে।
প্রিমিয়াম প্যাকেট,
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো টাকা করে, আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
এরপরে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা কম্বল থাকবে সোগো কোম্পানির। এই যে কোম্পানির নামটা দেখা দিই, এই যে সোগো, এই যে সোগো, একদম সোগো, এবং এরকম মালের গায়েও সোগো লেখা থাকবে।
সোগো। আচ্ছা আচ্ছা, এক অরিজিনাল অথেন্টিক কম্বল এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা লেভেল থাকবে, লেভেলের মধ্যে এরকম এই যে এরকম সোগো লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, সোগো লেখা থাকবে।
এই যে
আচ্ছা, দেখার কেনার সময় একটু দেখে শুনে কিনবেন।
সোগোটা হচ্ছে কোরিয়ান কোম্পানি, কিন্তু চায়না থেকে আসে।
কোরিয়ান। আচ্ছা আচ্ছা, অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
কিন্তু এই কম্বলটা, হ্যাঁ এই কম্বলটা হচ্ছে অনেক অনেক সিল্কি, অনেক সিল্কি, অনেক অনেক সফট।
সিল্কি সফট আর কি, অনেক
এবং এটা হচ্ছে দোনো পাশে হলো এরকম সফট, এই যে দোনো পাশে, হ্যাঁ দোনো পাশে এরকম সফট বড়।
দোনো পাশে সফট। ওকে, মানে বোথ সাইডে ইউজ করতে পারবো, ডাবল ডাবল কম্বল যেটা।
এটা দশ বছর পর্যন্ত, এই যে এরকম ডাবল পার্ট দশ বছর পর্যন্ত দেখেন, একদম দশ বছর পর্যন্ত ইউজ করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এটা প্রাইস থাকতেছে আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, কালার আছে কিন্তু কয়েকটা, হ্যাঁ
কালার থাকবে, এটা সোগোর আরো অনেক কালার আছে, দেখে নেবেন, হ্যাঁ দেখে নেবেন।
অনেক কালার আছে।
এখন দেখ থাকবে হলো ডিজনি কোম্পানি কম্বল থাকবে,
ডিজনি।
এই যে ডিজনি, এই ডিজনি কোম্পানির কম্বল। ডিজনিটা আমি লেখা দেখা দিচ্ছি, এই যে ডিজনি, এই যে Disney, Disney blanket.
আচ্ছা, Disney blanket.
হ্যাঁ, এই ডিজনিটাও কিন্তু ডাবল পার্ট, এই ডিজনিটা হলো ডাবল পার্ট, দুইটা পার্ট একসাথে করে ই করছে।
Okay, ডাবল part,
যারা ইসলামিক মাইন্ডের আছেন তারা হচ্ছে কার্টুন ছাড়া, কার্টুন ছাড়া অনেকে চান, এটা হলো কার্টুন ছাড়া আমাদের অনেক কালেকশন আছে ফুলের প্রিন্টের মধ্যে, কার্টুন ছাড়া এগুলো সব আপনার হলো সতেরোশো পঞ্চাশ টাকা করে।
print ছাড়া, কোন রকম কার্টুনের প্রিন্ট ছাড়া, মানে ফুলের প্রিন্টের মধ্যে
এই যে এই যে কার্টুন ছাড়া, এই যে কার্টুন ছাড়া, এই যে কার্টুন ছাড়া আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো কার্টুন ছাড়া ডিজনি কোম্পানির।
সতেরোশো পঞ্চাশ টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এরপরে আছে হলো এই যে ডিজনি কোম্পানির, এগুলো হলো আবার হলো ডিজনির কার্টুন, এগুলো হলো কার্টুন ডিজনি কোম্পানির, কিন্তু এগুলো হলো কার্টুন প্রিন্টের, কার্টুন প্রিন্টের মধ্যে।
কার্টুন। আচ্ছা, কার্টুন প্রিন্টের মধ্যে।
এ দেখেন এটা হলো ডিজনি। হ্যাঁ, এগুলো কিন্তু সাত আট বছর পর্যন্ত, সাত থেকে আট বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে।
হুম, সাত থেকে আট বছর,
দোনো পাশে প্রিন্ট, দোনো পাশে এমবোস, দোনো পাশে যে ডাবল পার্ট, এ দেখেন এই যে ডাবল পার্ট, দোনো পাশে প্রিন্ট, দোনো পাশে এমবোস।
ডাবল পার্টের মধ্যে। হুম,
এটাও কিন্তু সিল্কি কম্বল, হ্যাঁ এটাও সিল্কি কম্বল।
আচ্ছা
এই যে কার্টুন প্রিন্ট, এগুলো কার্টুন প্রিন্ট, এগুলো সব, হ্যাঁ অনেকগুলো করে কালার আছে।
আচ্ছা, কালার আছে, অনেকগুলো কালার আছে।
এগুলো প্রাইস থাকতেছে হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এখন থাকবে হলো ডরিমন কম্বল থাকবে, ডরিমন, ডরিমন কম্বল থাকবে।
ডোরেমন
এটা এগুলো সবই কিন্তু চাইনিজ প্রোডাক্ট, অনেকে কোরিয়া জাপান টাপান বলে, আসলে মূলত এগুলো হচ্ছে এই যে ডরিমন চায়না, এই যে এটা আবার হলো অরিজিনাল চাইনিজে কিন্তু ডরিমন অরিজিনালটা।
অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
হ্যাঁ, এটা কিন্তু যে মেড ইন স্পেনও লেখা আছে, হ্যাঁ মেড ইন স্পেন লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, স্পেন লেখা আছে। আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটার মধ্যে আপনার এটা সাইজটাও বড়, এটা আট দশ বছর পর্যন্ত ইউজ করা যাবে। দোনো পাশে এমবোস থাকবে, প্রিন্ট থাকবে, এই দোনো পাশে এই যে কালার, এই যে কালার। আর এই যে ডরিমনের আমি বক্সটা দেখা দিচ্ছি, এই যে ডরিমন বক্সটা হবে এরকম।
বক্সটা হবে এরকম
এটা প্রাইস থাকবে হলো উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আর এছাড়া আমাদের কিন্তু এখানে ড্রেসের মোজার আরো কিছু কালেকশন আছে, যেমন এই যেখানে মোজার কালেকশন আছে, যারা মোজা নিতে চান, মোজা, তার অ্যান্টি স্লিপ মোজা আছে, উলেন ক্যাপ আছে, তারপরে যেখানে কিন্তু ড্রেসের আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 গ্রিপ মোজাও কিন্তু আছে ভাইদের কাছে। হ্যাঁ, অ্যান্টি স্লিপ ক্যাপ আছে, অনেক কালেকশন আছে দেখেন।
তো যারা সম্ভব হলে আমাদের শপে এসে কেনাকাটা করবেন, কারণ আমাদের অনেক ভ্যারাইটি থাকে সব প্রোডাক্টেরই। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, নামমাত্র কিছু বিকাশ করবেন, অর্ডার কনফার্ম করার পরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বুঝে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে।
আচ্ছা
আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, যারা আমাদের তো দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বড় বিল্ডিং আছে।
আচ্ছা
ওই বিল্ডিং এর আপনার মার্কেটের ভিতরে ঢুকে হাতের ডান পাশে চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন, উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের এত বড় শপ দেখে ঢুকবেন, কারণ ছোট ছোট অনেক শপ আছে, তো ওগুলো আমাদের কোনো শপ না, বড় শপগুলো হচ্ছে সব আমাদের শপ।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক যদি চিনতে অসুবিধা হয়ে যায় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে আচ্ছা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব ধরনের সুবিধা কিন্তু আছে। আর যারা নিতে চাচ্ছেন অনলাইনে তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।